يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. صدق الله مولانا العظيم وصدق رسول النبي الكريم. আল্লাহ পাকের বান্দা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত ফিতনা ফাসাদ থেকে পরিত্রাণ দিয়ে কোরআন ও হাদিসের মাজলিস, আলেম ওলামা, মুমিন মুত্তাকিন, জাকিরিন শাকিরিনদের গুরুত্বপূর্ণ এক দামি, অনেক অনেক দামি মাজলিসে আসার বসার বলা শোনার তৌফিক আল্লাহ পাক দান করছেন। শুকরিয়া তান সবাই বলে আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে কত মানুষ মদের বারে মদ পান করে ভুট হয়ে অবস্থায় আছে, ভুট হয়ে পড়ে আছে। কত মানুষ এই মুহূর্তে পুলিশ কোয়ার্টারে আছে, কত মানুষ এই মুহূর্তে গান বাজনার মধ্যে ডুবান্ত অবস্থায় আছে, কত মানুষ জুয়ার আসরের মধ্যে, কত মানুষ কত গুনার মধ্যে। কিন্তু আল্লাহ পাক আপনাকে আমাকে দয়া করে, মায়া করে, মেহরবানি করে ওই গুনাহগারদের অন্তর্ভুক্ত না করে এই মুহূর্তে বিশ্বের মধ্যে সবচেয়ে বড় মুমিন মুত্তাকিনদের মাজলিস, জাকিরিনদের মাজলিস, মুসল্লিদের মাজলিসে একত্রিত বসার তৌফিক আল্লাহ পাক দান করছেন। শুকরিয়া দান সবাই বলে আলহামদুলিল্লাহ। এই মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি। দুনিয়ার মধ্যে যারা দামি হয় তাদেরকে গার্ড অফ অনারের ব্যবস্থা করা হয়। অমুক দেশের প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টার আসছে, তাদের সম্মান অর্থে গোটা এরিয়া, আর্মি, মিলিটারি, প্রশাসন ঘিরা ফেলায়। আপনারা দামি হওয়ার কারণে আল্লাহর তরফ থেকে ফেরেশতাদের মাধ্যমে এই গোটা এরিয়াকে ফেরেশতারা ঘিরা ফেলাইছে। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাজলিসকে কেন্দ্র করে বিভিন্ন প্রশ্ন এবং জবাব দেওয়ার পরে সিদ্ধান্ত দেন, উশহিদুকুম আন্নী কদ গাফারতু লাহুম, ফেরেশতারা সাক্ষী থাক, গোটা মাজলিসের বান্দাদের গুনাহ আমি সব মাফ করে দিয়েছি।
ইয়াকুলুল মালাকু মিনাল মালাইকাতি ফীহিম ফুলানুন লাইসা মিনহুম ইন্নামা জালি হাজাতান ইয়াকুলু আযজা ওয়া জাল্লা হুমুল জুলাসাউ লা ইয়াশকা জালিসুহুম, রাহুল বুখারী। এক ফেরেশতা বলছে, মাওলা হে, সবাইকে মাফ করিও না, এই মাজলিসে সবাই এই গুণে গুণান্বিত না। যারা জিকির আজকার করে, জান্নাত চায়, জাহান্নাম থেকে নাজাত চায়, পানা চায়, এই গুণে যারা গুণান্বিত তাদেরকে মাফ করো, কিন্তু অমুককে অমুককে তুমি মাফ করলা কেন? সে তো এই গুণে গুণান্বিত না। কেউ তো আসছে প্রশাসনের লোক, এখানে কি অবস্থা দেখার জন্য, কেউ আসছে ভুল ধরার জন্য, কেউ আসছে সমালোচনা করার জন্য, কেউ আসছে কাউকে খোঁজার জন্য। বুঝলাম এই গুণে যারা গুণান্বিত তাদেরকে মাফ করো, কিন্তু অমুকে অমুকে তো এই গুণে গুণান্বিত না, তোমরা তাদেরকে মাফ করলা কেন? আল্লাহ কি জবাব দিলেন? কে কোন কারণে মাজলিসের মধ্যে ঢুকছে দেখার কোনো বিষয় নয়, যারা যেই কারণে ঢুকছে সবাইকে আমি করে মাফ করে দিয়েছি। কেমন উদাহরণ? যেমন জমিদার বাড়ির বিয়ের কাঠ আপনি পান নাই, কিন্তু বরযাত্রীদের সাথে মেহমানখানায় ঢুকে গেছেন। এখন কি যে ব্যক্তি খাদিমদার খাদ্য বন্টন করে সে কি বলবে ভাই কাঠ আছে কিনা, কাঠ আছে কিনা? এটা ইজ্জাত আবরুর খেলাফ। যদি বরযাত্রীদের সাথে ঢুকতে পারো, কাঠওয়ালাদের সাথে বসতে পারো, যদিও তোমার কাছে কাঠ নাই, বসছো কাঠওয়ালাদের সাথে। তাই কাঠবিহীন লোক কাঠওয়ালাদের সাথে বসলে কাঠওয়ালাদের জন্য যে খাদ্য, কাঠবিহীনদের জন্য একই খাদ্য। কাঠবিহীনদের জন্য কাঠওয়ালাদের জন্য যে সম্মান ইজ্জাত, কাঠবিহীনদের জন্য একই সম্মান ইজ্জাত। কাঠওয়ালাদের জন্য যে মেহমানদারি, কাঠবিহীনদের জন্য একই মেহমানদারি। যদি দুনিয়ার মধ্যে কাঠবিহীনরা কাঠওয়ালাদের সাথে বসতে পারলে একই আপ্যায়ন আপ্যায়িত হতে পারে, একই সম্মানে সম্মানিত হতে পারে, একইভাবে আদর আপ্যায়ন পেতে পারে, তাহলে আমরাও কিছু লোক আছে কাঠবিহীন গুনাহগার নালায়েক, আমাদের কোনো দাম নাই। কিন্তু এই মাজলিসে হাজারো হাজারো আল্লাহওয়ালারা আছে যারা ইবাদতের মধ্যে মশগুল থাকে। আল্লাহর অনেক প্রিয় বান্দা এখানে আছে, আমরা তাদের কাছে আসি, তাদের সাথে আসি, তাদের কাছে বসছি। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপরে যখন রহমত, সাকিনা, বরকত নাজিল করবেন, মাফের ঘোষণা দিবেন, তাদের সাথে থাকার কারণে আপনাকে আমাকে মাহরুম করবেন না। আল্লাহ পাক তাদের সাথে আমাদেরকে মাফ করে দেবেন। হুমুল জুলাসাউ লা ইয়াশকা জালিসুহুম। এই মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি। যাই হোক, আমি সংক্ষিপ্ত কিছু আলোচনা করব, খুব খেয়ালের সাথে কথাগুলি শোনা চাই।
আর আল্লাহর কাছে দোয়া করি, মাওলা হে হেদায়েতের মালিক তো তুমি, কেন আমাদের প্রত্যেকের সিনা ফারিয়া ফারিয়া হেদায়েত ঢুকায়া দাও। হেদায়েতের মালিক তুমি, বয়ানের কাছে না, কোনো ব্যক্তির কাছে না, তুমি আমাদের প্রত্যেকের সিনার মধ্যে হেদায়েত দিয়া দাও। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা, হে ঈমানদারেরা পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, ইত্তেবা অনুসরণ করিও না শয়তানের। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, এই শয়তান তোমাদের গোপন প্রকাশ্য দুশমন। আল্লাহ পাক সম্বোধন করছেন মুমিনদেরকে। ঈমান কি জিনিস, ঈমান কাকে বলা হয়, এই বিষয় আমাদের প্রত্যেকেরই কিছু ধারণা থাকা উচিত। ঈমান শাব্দিক অর্থ বিশ্বাস। শুধু বিশ্বাস করলেই হবে না, বিশ্বাসটা পঞ্চ ইন্দ্রিয়র বাহিরে হতে হবে। যেমন আমার মাথার মধ্যে একটা টুপি, টুপির রং বিশ্বাস করছেন, দেখা না না দেখা? এই বিশ্বাস নিয়ে ইমান না দেখা ফেলাইছেন। বরং কোন বিশ্বাস নেই ইমান? যেমন আমি বললাম আমার পকেটের মধ্যে একটা আতর আছে, কি আছে দেখছেন? ঘ্রাণ পাইছেন? শব্দ পাইছেন? জিহ্বায় স্বাদ পাইছেন? স্পর্শ করছেন? এর নাম পঞ্চ ইন্দ্রিয়। চক্ষু, নাক, জিহ্বা, কান, ত্বক, এই পাঁচটা ইন্দ্রিয়র দ্বারা, ইন্দ্রিয় এই পাঁচটা জিনিস দ্বারা যা দেখা যায় না, ঘ্রাণ নেওয়া যায় না, শোনা যায় না, স্বাদ গ্রহণ করা যায় না, স্পর্শ করা যায় না, তাকে বলা হয় গায়েব। তাকে বলা হয় গায়েব। আর এই গায়েবের উপর বিশ্বাস করার নাম ঈমান। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা বিশ্বাস করবে কিসের উপরে? গায়েবের উপর। গায়েব জিনিসটা কি? অদৃশ্য তো একটা ইন্দ্রিয় সাথে সম্পৃক্ত। আসলে গায়েবের পরিপূর্ণ অর্থ হলো পঞ্চ ইন্দ্রিয়র মাধ্যমে যা দেখা যায় না, ঘ্রাণ নেওয়া যায় না, স্বাদ গ্রহণ করা যায় না, শোনা যায় না, স্পর্শ করা যায় না, এমন জিনিসকে বলা হয় গায়েব। আর এই গায়েবের উপর বিশ্বাস করার নামই ঈমান। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা বিশ্বাস করবে গায়েবের উপরে, ঠিক না? আর একটা মজার কথা হলো এই, আর এই পঞ্চ ইন্দ্রিয়র বাহিরে বিশ্বাস করার ক্ষমতা আল্লাহ পাক মানুষকে দিছে, কোনো জানোয়ারকে দেয় নাই।
যেমন একটা গরু ক্ষুধার্ত অবস্থায় চিল্লাচিল্লি করতেছে, আপনারা বলেন গরু চিল্লাচিল্লির কোনো দরকার নাই, এই স্টেজের পিছনে ঘাসের স্তূপ আছে, তোর যত ইচ্ছা সেখানে গিয়ে খা। গরু যতক্ষণ পর্যন্ত ঘাসের ঘ্রাণ না পাবে, না দেখবে, বা কাঁটার আওয়াজ না পাবে, বা জিব্রায় সে না অনুভব করতে পারবে, আপনার হাজারো কিন্তু বুঝালেও গরু পিছনে যাবে না। কিন্তু আমি আগেই প্রশ্ন করেছিলাম আমার পকেটের মধ্যে আতর আছে, আপনারা বিশ্বাস করছেন, অথচ দেখেন নাই, ঘ্রাণ পান নাই, আতরের শব্দ পান নাই, স্বাদ গ্রহণ করেন নাই, স্পর্শ করেন নাই, কিন্তু বিশ্বাস করছেন আমার পকেটের মধ্যে আতর আছে। কিন্তু গরু বিশ্বাস করতে পারে নাই, পিছনে খাদ্য আছে। তাহলে না দেখিয়া, না শুনিয়া, না দেখিয়া, না ঘ্রাণ পাইয়া, না স্বাদ গ্রহণ করে, না স্পর্শ না করিয়া বিশ্বাস করার ক্ষমতা আল্লাহ কাকে দিছে? মানুষকে দিছে। দেয় নাই কাকে? কোন পশু জানোয়ারকে দেয় নাই। আমি এই কথার দ্বারা এই কথা প্রমাণ করতে চাই, যারা বলে যা দেখি না তা বিশ্বাস করি না, আমিও বলবো তুমি মানুষ না, তুমি একটা জানোয়ার, তুমি মানুষ না। নাস্তিকদের মূল থিম থিওরি, ওদের প্রধান থিম থিওরি নাস্তিকদের, হুজুর বাদ দেন, যা দেখি না দুই নয়নে তা বিশ্বাস করি না কশিন কালেও, ওদের মূল থিওরি এখানে। আর আমরা বলবো না দেখিয়ে বিশ্বাস করার ক্ষমতা আল্লাহ পাক মানুষকে দিছে। তোমার যদি সেই জ্ঞান হারিয়ে ফেলো তাহলে তুমি মানুষ না, মানুষ রূপী একটা জানোয়ার, একটা জানোয়ার তুমি। আর দেখবেন এই জানোয়ারদের মধ্যে পুরো জানোয়ারি স্বভাবও আছে, পুরোপুরি জানোয়ারি স্বভাব, ঠিক না? আমি তো বলছি জানোয়ার, কিন্তু আল্লাহ পাক কি বলছেন? উলাইকা হুম শাররুল বারিয়া ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। এগুলি চতুষ্পদ জানোয়ারের চেয়েও খারাপ, কুত্তা শিয়াল শুয়ারের চেয়েও খারাপ। এখন আমার কথা সত্য না আল্লাহর কথা সত্য? বুঝলেন কিভাবে? গোটা দুনিয়ার মধ্যে একটা কুকুর পাবেন না, একটা কুকুর পাবেন না যে এই কুকুরের বাচ্চাকে রেখে মা অন্য জায়গায় চলে গেছে। কিন্তু এই মানুষ রূপী জানোয়ার নিজের বাচ্চাকে হত্যা করার হাজার ঘটনা আছে কি নাই?
হাজারো হাজারো ঘটনা আছে। একটা কুকুর কেউ কিছু দিলে নেমখারামি করে না, কিন্তু মানুষকে এখন খাওয়াবেন একটু বেশি নেমখারামি করছে। আল্লাহ পাক নিজেই বলেন ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত, মানুষ বহুত বড় নেমখারাম, বহুত বড় নেমখারাম। গোটা দুনিয়ার মধ্যে একটা বাচ্চা পাবেন না, একটা কুকুর পাবেন না যার বাচ্চাকে রেখে মা অন্য জায়গায় চলে গেছে। কিন্তু এই মানুষ রূপী জানোয়ারের মধ্যে হাজারো ঘটনা আছে, বাচ্চাকে রেখে মা অন্য জায়গায় চলে গেছে। এই মানুষ রূপী জানোয়ারদের অবস্থা কি? নিজের বাচ্চাকে বাক্সের মধ্যে আটকায়া রাখছে জাহাঙ্গীর ইউনিভার্সিটিতে, নিজের বাচ্চা ড্রেনের মধ্যে ফালাইয়া দিছে, নিজের বাচ্চা প্যাকেটের মধ্যে আবদ্ধ করে রাস্তার মধ্যে ফেলে দিয়েছে। এই মানুষ রূপী জানোয়ার যাদের মধ্যে ইমান থাকে না, ওরা মানুষ রূপী কিন্তু ওরা মানুষ না, ওরা পুরো একটা জানোয়ার হয়ে যায়। এই বিশ্বাস হলো মূল। যার বিশ্বাস আছে তার সব আছে, যার বিশ্বাস নাই তার কিছু নাই। বিশ্বাস ছাড়া কাজ করা যায় না। এই যত মানুষ দেখেন নামাজ পড়ে না, রোজা রাখে না, পর্দা করে না, দিন অনুযায়ী চলে না, এদের মূল জায়গায় সমস্যা, মূল জায়গা ইমান। অনেকে বলে হুজুর নামাজ না পড়লে কি হবে, আমার ইমান মজবুত। আসলে ভুল করছো ভাই, তোমার ইমান না থাকার কারণে তুমি নামাজ পড়ো না। আমি উদাহরণস্বরূপ অনেক সময় বলি, তুমি ফজরের সময় ঘুমান্ত অবস্থায় আছো, হঠাৎ তোমার পাশে আইজি সাহেব বোঝাই ওঠ, দেখো তুমি তাকাই আইজি সাহেব নামাজ পড়। বলে আমার তো গোসল ফরজ। বলে গরম পানি তো নাই, বলে ঠান্ডা পানির মধ্যে ডুবতে, অমনি দেখবেন লাফায় পড়ছে ঠান্ডা পানির মধ্যে। কেন কথা বলেন? বাদ দেন আইজি, যদি এসপি সাহেব বলে নাম এই ঠান্ডা পানির মধ্যে, বরফের পানির মধ্যে নামাজ পড়, যদি না পড়স 1 বছর জেল। আসেন একজন নামাজ পড়বেন না? বাদ দেন এসপি সাহেব, ওসি সাহেব যদি কাছে গিয়া বলে, একজন দারোগাও গিয়ে কাছে গিয়া বলে ওট না ডান্ডা মারি তো নামাজ পড়াবো, কি তখন উজোর আপত্তি করবেন? ভাই সমস্যা, ঠান্ডা, ভালো লাগতেছে না, জ্বর জ্বর ভাব, এখন নামাজ পড়বো না। যদি একজন পুলিশ গিয়ে আপনাকে বলে নামাজ পড়তে ওঠ, নাহলে পিটে তোর চামড়া তুইলা ফালামো, এখানে যারা আছেন একজন লোক ঘুমাতে পারবেন না, সবাই গিয়ে নামাজ পড়বেন। তাই পুলিশের ভয়ে ঠান্ডা পানির মধ্যে গোসল করিয়া নামাজ পড়লেন। তা আমার মাওলা কি এত ছোট হয়ে গেল? হ্যাঁ, আমার মাওলা বারবার ডাক দিয়ে বলে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাস সালাহ। ওই যে বিশ্বাস করছেন পুলিশকে, আল্লাহকে বিশ্বাস করেন নাই, এর জন্য নামাজে দাঁড়ান নাই, এর জন্য নামাজে দাঁড়ান নাই। সমস্যা এখানে, পুলিশকে ভয় করছেন। অথচ আল্লাহ কি বলেছেন? ওয়ালা তাখশাউন নাস ওয়াখশাউনি, মানুষকে ভয় করিস না, আমাকে ভয় কর। আল্লাহ কি বলেছিলেন? ওয়ালা তাখাফু ওয়া খাফুনি ইন কুনতুম মুমিনিন। তোমরা পুলিশকে ভয় করিও না, ওসি কে না, দারোগা কে না, এসপি কে না, আইজি কে না, এমপি কে না, মিনিস্টার কে নয়, আমেরিকা কে নয়, না রাশিয়া, না কামান, না বুলেট, গোটা দুনিয়ার কাউকে ভয় করা যাবে না। ভয় করতে হবে একমাত্র আল্লাহকে। আল্লাহ তাখাফুহুম ওয়া খাফুনি ইন কুনতুম মুমিনিন। কাউকে ভয় করিস না। অথচ দেখা যায় পুলিশের ভয়ে নামাজে দাঁড়াইছি, কিন্তু আল্লাহর ভয়ে আল্লাহর সামনে দাঁড়াতে পারলাম না। তাহলে সমস্যা কোন জায়গায়? হ্যাঁ, সমস্যা ইমানের, ইমান দুর্বল, আর কিচ্ছু না। যদি আজকে আমাকে বলা হয় নামাজ না পড়লে 3 বছর জেল, আর 3 বছর বাদ দেন, 6 মাস জেল, 6 মাস বাদ দেন, তোকে 3 দিন জেলে রাখা হবে, একজন মানুষও পাবেন না নামাজ ছাড়বে, সবাই নামাজ পড়বে। অথচ আল্লাহ পাক কি বলেন? মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। সাকার একটা জাহান্নামের নাম। সাকার নামে জাহান্নামে প্রশ্ন করা ভাই, কপাল পোড়া বদনসিব, কোন জিনিসে তোদেরকে এই কঠিন জাহান্নামে নিয়ে আসছে? কেন আসছিস এখানে? এখানে কেউ আসে? এখানে আসছিস কেন? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীরা বলবে দুনিয়াতে নামাজ পড়তাম না, মুসল্লি ছিলাম না। তাই নামাজ না পড়া ডাইরেক্ট জাহান্নামে যাওয়ার কারণ। অথচ আপনি নামাজ পড়তেছেন না, আপনার সমস্যা কোন জায়গায়? কোরআনের বিশ্বাস নেই। আচ্ছা বলেন তো, এই আয়াতের উপরে যার বিশ্বাস আছে যে নামাজ না পড়লে জাহান্নাম, সে কি নামাজ পড়বে না চাকরি করবে? সে নামাজ পড়বে না ব্যবসা করবে? সে নামাজ পড়বে না কাজ করবে? যদি তাকে শুলিতেও ঝুলিয়ে দেওয়া হয়, জেলের মধ্যে আবদ্ধ করা হয়, তোমাকে নামাজ পড়তে দেব না, তোমাকে শুলিতে ঝুলাইয়া দেব, তোমাকে নামাজ পড়তে দেব না, তোমাকে পিটান দেব, তোমাকে নামাজ পড়তে দেব না, তোমাকে বেঁধে রাখবো, বলবে যা ইচ্ছা তাই করো, কিন্তু আমি নামাজ ছাড়তে পারবো না। কয়জন আছি এখানে ঠিক মতো নামাজ পড়ি? হ্যাঁ, কয়জন আছি এক বছরের মধ্যে নামাজ কাজা হয় নাই? আরে বলেন, কয়জন আছি এখানে এক জীবনে নামাজ কাজা হয় নাই? কয়জন আছি এক বছরে নামাজ কাজা হয় নাই, 6 মাসে নামাজ কাজা হয় নাই, 1 মাসে নামাজ কাজা হয় নাই? কয়জন? কয়জন আছে এক বছরের মধ্যে জামাত কাজা হয় নাই? কয়জন আছে 20 বছরের মধ্যে জামাত কাজা হয় নাই? কি অবস্থা? অবস্থাটা কি? অথচ রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি দেওবন্দের এক অনুষ্ঠানে গেছেন, ভিড়াভিড়ির কারণে তাকবিরুল্লাহ ছুটিয়া গেছে, তাকবিরুল্লাহ ছুটিয়া গেছে। তিনি কি বললেন আফসোস করিয়া, আজকে 18 বছর পরে আমার তাকবিরুল্লাহ ছুটিয়া গেছে। কত বছর পরে? 18 বছর পরে।
আমার দাদাজান রহমাতুল্লাহ বয়ান আপনারা শুনছেন, দাদাজান রহমাতুল্লাহ বয়ান। আমার দাদুকে প্রশ্ন করছে যখন মাদ্রাসা নতুন করছে, দাদাজান রহমতুল্লাহ আলাইহি বলে তুমি তো আলেম ওলামা, তোলাবাদের খানা পাকাও, অনেক রাত্র হয়ে যায় ঘুমাইতে ঘুমাইতে, তোমার কি নামাজ কাজা হয় না? বলে আল্লাহর ফজলে আমার নামাজ কাজা হয় না। বলে কিভাবে তুমি ওঠো? বলে কে যেন আমাকে জাগায় দেওয়া যায়। আমার দাদাজানের বয়ান শুনছেন অনেকেই। আব্বাজান রহমতুল্লাহ আলাইহির কাছে আমার দাদাজান প্রশ্ন করছেন, আব্বাজানকে দাদাজান সৈয়দ বলতেন, বলে সৈয়দ তোমার কি নামাজ কাজা হয় নাই? বলে বাবাজান আলহামদুলিল্লাহ আমার এখন পর্যন্ত একক তো নামাজও কাজা হয় নাই। তখন আব্বাজানের বয়স কত? 35 বছর। আমার দাদাজানের মুখে বয়ানটা শুনিয়েন। অথচ চরমোনাই মুজাহিদ হবেন, নামাজ কাজা হবে, চরমোনাই মুজাহিদ হবেন, তাকবীরুলা পাবেন না, চরমোনাই মুজাহিদ হবেন, খুশু খুশু থাকবে না, এটা হবে না, এইটা হবে না। পাবন্দির সাথে 5 ওয়াক্ত নামাজ জামাতে আদায় করতে হবে। নামাজ না পড়া জাহান্নামে যাওয়ার কারণ। অথচ আমরা নামাজ পড়ি না, ইমানের মধ্যে ত্রুটি। কি কথা, ঠিক না? পর্দা করি না, এই পর্দা করি না কেন? ইমানের ত্রুটি, অন্য কিছু না। এখন কি পরিমাণে পর্দা করবেন? কিছু তো ফাঁসিক বের হইছে যারা বলে মুখ খোলা রাখলেও যথেষ্ট, অমুক লাগবে না তমুক লাগবে না, অমুক লাগবে না তমুক লাগবে না, ফাঁসেক আছে না? চমৎকার এক জবাব দিছেন আরশাদ মাদানী সাহেব দামাত বরকাতুহুল আলিয়া। তার কাছে সাংবাদিকরা প্রশ্ন করছে কি পরিমাণে পর্দা করব, মহিলারা কি পরিমাণে পর্দা করবে? বলে যার লজ্জা যেই পরিমাণ তার পর্দা সেই পরিমাণ। বাস, যার লজ্জা যেই পরিমাণ তার পর্দা। এই যে উলঙ্গ হয়ে যেগুলো রাস্তাঘাটে দেখেন না, এগুলো একটাও লজ্জা নাই, কিন্তু একটারও লজ্জা নাই। লজ্জা যদি থাকতো তাহলে বোরখাবিহীন রাস্তায় বের হইল কিভাবে? এটা হয় কিভাবে? ও লজ্জা নাই। আর হাদিসের মধ্যে আসছে যখন তোমার লজ্জা উঠে যায় এখন তোমার যা মনে হয় তাই তুমি করতে পারো। কি কথা, ঠিক না? ইমান সবচেয়ে দামি, ইমান সবচেয়ে দামি, এর চেয়ে দামি কোনো জিনিস নাই। ইমান হলো এমন মূল্যবান রত্ন, এমন দামি জিনিস, কেউ যদি ইমান নিয়ে আসে কোনো আমলও না করে, একদিন না একদিন জাহান্নাম থেকে আল্লাহ পাক বের করে দিবেন। এত দামি জিনিস।
এরপর আল্লাহ পাক উদখুলু ফিস সিলমি কাফফা, ইমানদারেরা ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রাহনুমাই করার জন্য, আমাদেরকে রাহনুমাই করার জন্য, পথ প্রদর্শন করার জন্য দুনিয়াতে আসছেন। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বংশধর। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সিরিয়ায় ছিলেন, সেখান থেকে মিশরে গেলেন। মিশরের ফেরাউন, এ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানা ফেরাউন না, এর নাম হলো খারতুশ। মিশরের তখন যে ফেরাউন ছিল, মানে মিশরের যে বাদশা, তাকে ফেরাউন বলা হইতো, তার নাম খারতুশ। এই খারতুশ নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবি সারার উপরে আসক্ত হইলেন। তিনি খুব সুন্দরী সুশ্রী ছিলেন। সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বিরুদ্ধে আল্লাহর কাছে হাত তুললেন, অমনি কম্পন সৃষ্টি হয়ে গেছে, জমিনের মধ্যে ভূমিকম্প সৃষ্টি হয়ে গেছে, তার মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেছে। এবার ফেরাউন বুঝছে এ যেমন তেমন মহিলা না, একজন আল্লাহ পাকের খাস বাদী, খাস ওলি। তিনি খুশি হয়ে তার মেয়ে হাজেরাকে সারা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হাদিয়া দিলেন, লেউন্ডি হিসাবে, বান্দি হিসাবে। হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে বিয়া দিয়ে দিলেন। সেই ঘরেই নবী ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করেন। আল্লাহ পাক পরীক্ষা শুরু করলেন। এবার পরীক্ষায় পাশ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিভিন্ন পরীক্ষায় উত্তীর্ণ করেছেন, কঠিন কঠিন পরীক্ষা দিয়েছেন। আপনাকে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি পরীক্ষা দেন, তাহলে আমাদেরকে চেষ্টা করতে হবে কিভাবে পাশ করা যায়। কিন্তু আল্লাহর কাছে দোয়া করি, মাওলা হে পরীক্ষাবিহীন পাশ করায় দাও। তুমি পরীক্ষা নিলে আমরা পাশ করতে পারবো না, যদি নেও যোগ্যতাও তুমি দাও, আর আমরা চাই পরীক্ষাবিহীন আমাদের মতো দুর্বল ছাত্রদেরকে পাশ করায় দাও। স্বয়ং আল্লাহুম্মা আমিন। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বয়স যখন 90, তখন হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘরে বাচ্চা সন্তান জন্মগ্রহণ করছেন, যার নাম ইসমাইল। আল্লাহ পাক বলেন, হিজরত করো, বনবাসী দিয়ে আসো। আজকে মক্কা নগরীকে আমরা যেখানে এখন কাবা দেখি, নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে নিয়ে আসতেছেন। যখনই জিবরিল আলাইহিস সালাতু ওয়াস পথ প্রদর্শন করেন, কোনো সুন্দর ভূমি দেখেন, উর্বর কোনো ভূমি দেখেন যেখানে শাক সবজি গাছপালা আছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, জিব্রাইল এখানেই কি আমাদের সেই বনবাসের জায়গা, হিজরতের জায়গা? বলে না, এখানে না, সামনে চলো। আবার খুব সুন্দর জায়গা দেখেন, এখানে? বলে না, সামনে চলো। এরকম চলতে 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 মক্কা নগরীতে চলে আসছে, যেখানে গাছ নাই, পালা নাই, কিচ্ছু নাই, মানুষের বসবাস নাই। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ইব্রাহিম হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, এখানেই তোমার সেই জায়গা। বলে এখানে থাকবো কিভাবে? বলে এটা আল্লাহ পাকের হুকুম, আল্লাহ পাকের ইশকাল নেই, কোনো প্রশ্ন নেই, আল্লাহর উপরে কোনো প্রশ্ন তোলা যাবে না।